মুসল্লিন কেরাম, পবিত্র কোরআনুল কারীমের ধারাবাহিক তাফসীরের অংশ হিসেবে বিগত পাঁচটি জমাতে আমরা সূরা al-furqan থেকে আমরা তাফসীর আলোচনা করছিলাম। বিগত পাঁচটি জমাতে আমরা সূরা আল ফুরকানের 40 খানা আয়াত আমরা আলোচনা করেছি। আজকে আমরা 40তম আয়াত থেকে আমরা শুরু করব। বিগত জমাতে আমরা কয়েকটি আয়াত আলোচনা করেছিলাম, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতকালের কিছু নাফরমান জাতির ইতিহাস তুলে ধরেছিলেন, যেমন কওমে ফেরাউন, কওমে নূহ, আদ, সামুদ জাতির ইতিহাস। এ পর্যায়ে এসে আল্লাহ আরেকটি জাতির ইতিহাস আমাদের সামনে পেশ করছেন। ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়াতিল্লাতী উমতিরাত মাতারাস সাউম। আল্লাহ বলেন যে মক্কার কাফির মুশরিকরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, তাদেরকে বিশেষত লক্ষ্য করে বলছেন যে ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়াতিল্লাতী উমতিরাত মাতারাস সাউম, তারা তো অবশ্যই ওইসব জনপদের পাশ দিয়ে তারা চলাফেরা করে। ওয়ালাকাদ আতাও, অবশ্যই আসে তারা চলাফেরা করে, আলাল কারিয়া, সেই জনপদের পাশ দিয়ে তারা চলাফেরা করে, আল্লাতি উমতিরাত মাতারাস সাউ, যে বাসিন্দাদের উপর, যে জনবসতির উপর আল্লাহ মন্দ বৃষ্টি বর্ষণ করেছিলেন, পাথর বৃষ্টি বর্ষণ করেছিলেন। এরা হচ্ছে কওমে লূত। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের ইতিহাস আল্লাহ সংক্ষিপ্ত আকারে বলছেন যে এরা নবীদের বিরুদ্ধচারণ করার কারণে, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নাফরমানি বিরুদ্ধচারণ করার কারণে, নবীর শিক্ষা গ্রহণ না করে নাফরমানিতে লিপ্ত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাথর বৃষ্টি দিয়ে এবং তাদের জমিনকে উলট পালট করে দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। তো মক্কার যে কাফির মুশরিকরা আজকে রাসূলের বিরোধিতা করে, এরা তো ব্যবসা বাণিজ্যের জন্য তারা সিরিয়া গমন করে। সিরিয়াতে গমন করে যে সেখানে কিন্তু তারা এই কওমে লূতের ধ্বংসপ্রাপ্ত যে জনবসতি এর পাশ দিয়ে তারা আসা যাওয়া করে, এবং এদের ধ্বংসলীলা তো এখনও রয়েছে, সেগুলা দেখে তারা কি শিক্ষা গ্রহণ করে না? আল্লাহ বলছেন আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা, আল্লাহ বলেন না কি তারা এগুলা দেখে না? এই যে তারা আসে যাওয়া করে কওমে লূতের ধ্বংসপ্রাপ্ত স্থান দিয়ে, এগুলোর থেকে তো তারা শিক্ষা গ্রহণ করা উচিত ছিল, তারা কি দেখে না? আল্লাহ বলেন আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা বাল কানু লা ইয়ারজুনা নুশুরা। আল্লাহ বলেন বরঞ্চ আসল কথা হচ্ছে বাল কানু লা ইয়ারজুনা নুশুরা, তারা তো মৃত্যুর পরে যে আবার পুনর্জীবিত হয়ে আল্লাহর মুখোমুখি হবে, তারাতে মৃত্যুর পরে পুনরুত্থিত হবে, জবাবদিহিতার মুখোমুখি হবে, সেটাকে তারা আশা করে না। তারা মৃত্যু পরবর্তী জীবনকে তারা বিশ্বাস করে না। এই কারণেই তারা এসব ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। ওয়াইযা রাআউকা ইন ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া। আল্লাহ বলেন তারা যখন আপনাকে দেখে, হে নবী, হে নবী, তারা যখন আপনার দিকে লক্ষ্য করে, আপনাকে যখন দেখে, তখন তারা ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া, আপনাকে কেবলই বিদ্রুপের পাত্র হিসেবে তারা গ্রহণ করে আর বলে আহাদাল্লাযী বাআসাল্লাহু রাসূলা, এই লোকটি কি আল্লাহ রাসূল হিসেবে প্রেরণ করেছেন? আহাদাল্লাযী, এই কি সেই ব্যক্তি যাকে আল্লাহ রাসূল হিসেবে প্রেরণ করেছেন? অর্থাৎ রাসূলকে তারা রাসূলকে বিদ্রুপের পাত্র বানায় এবং তার রাসূলকে নিয়ে এরকম কটূক্তি করে, হায় এই বলে এই ব্যক্তিই বুঝি, তাকে বুঝি আল্লাহ রাসূল পাঠাইলেন, রাসূল হিসেবে পাঠাইলেন। তাদের কথা হচ্ছে যে আল্লাহ যদি রাসূল হিসেবে মনোনীত করতেন তাহলে আমাদের মতো সম্ভ্রান্ত বড় বড় ধনী ব্যক্তিদেরকে, প্রভাবশালী ব্যক্তিদেরকে কি দেখলেন না, আর এইরকম একজন অসহায় ব্যক্তি, গরিব মানুষকে আল্লাহ রাসূল হিসেবে প্রেরণ করলেন, এটাই তারা বলে। হাযাল্লাযী বাআসাল্লাহু রাসূলা ইন কাদা লায়ুদিল্লুনা আন আলিহাতিনা লাউলা আন সাবারনা আলাইহা। তারা বলে এই লোকটা তো আমাদের দেবদেবী থেকে সে আমাদেরকে বিচ্যুত করেই ফেলতো। ইন কাদা লায়ুদিল্লুনা আন আলিহাতিনা লাউলা আন সাবারনা আলাইহা, যদি আমরা আমাদের দেবদেবীদেরকে যদি আমরা সুদৃঢ়ভাবে তাদের অনুসরণে যদি আমরা সুদৃঢ় না থাকতাম তাহলে তো এই লোকটা আমাদেরকে আমাদের দেবদেবী থেকে বিচ্যুত করেই ফেলত। ইন কাদা লায়ুদিল্লুনা আন আলিহাতিনা লাউলা আন সাবারনা আলাইহা ওয়াসাউফা ইয়ালামুনা হিনা ইয়ারাউনাল আযাবা মান আদাল্লু সাবিলা। আল্লাহ বলেন অচিরেই তারা জানতে পারবো, ওয়াসাউফা ইয়ালামুন হিনা ইয়ারাউনাল আযাব, যখন তারা আযাব দেখতে পাবে, যখন তারা আযাব দেখতে পাবে তখন তারা এই বিষয়টা জানতে পারবে কে মান আদাল্লু সাবিলা, কে রাস্তা থেকে অধিক বিচ্যুত হয়েছে, কে রাস্তা থেকে বিচ্যুত হয়েছে। তারা ভাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচ্যুত হয়ে গেছেন, দেবদেবী থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে গেছেন। এই জন্য তারা কি করে? আফসোস করে। আল্লাহ বলেন, তারা যখন আযাব দেখতে পাইব তখন তারা অচিরেই জানতে পারবো যে মান আদাল্লু সাবিলা, কে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়েছে। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ বলেন, হে নবী, আরাআইতা, আপনি কি লক্ষ্য করেছেন, দেখেছেন এমন ব্যক্তিকে, মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, যে তার হাওয়াকে, প্রবৃত্তিকে, তার খাহিশকে, তার মনকেই তার ইলাহ হিসেবে গ্রহণ করেছে। মনের পূজারী, খাহিশের পূজারী, তার প্রবৃত্তির পূজারী। আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, অতএব আপনি কি তার ওকিল হবেন, জিম্মাদার হবেন? যে ব্যক্তি তার খাহিশকে, তার প্রবৃত্তিকে, তার হাওয়াকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে, এই ব্যক্তিকে আপনি দেখেছেন? আপনি কি এমন ব্যক্তির জিম্মাদার হবেন, ওকিল হবেন? কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের আকুতি ছিল যেন প্রতিটা মানুষই, প্রতিটা কাফির মুশরিক যেন মুসলিম হয়ে যায়, মুমিন হয়ে যায়। কিন্তু তারা যে এই যে ঈমান আনয়ন করতেছে না, এই জন্য রাসূলের মনে খুব আফসোস ছিল। এই জন্য আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন যে এদেরকে নিয়ে আর আপনার আফসোস করার কোনো প্রয়োজন নাই, কারণ এরা নিজের খাহিশাতকে, নিজের প্রবৃত্তিকে তারা ইলাহ হিসাবে গ্রহণ করে নিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যারা মূর্তি পূজারি করে, মূর্তিকে কি বানায়? ইলাহ বানায়, মূর্তিকে তাদের ইলাহ হিসাবে গ্রহণ করে। ঠিক তেমনি ভাবে যারা আহলে হাওয়া, মন গড়া জিন্দিগিকে গ্রহণ করে নেই, মনে যা চায় তাই করে, প্রবৃত্তি পূজারী, এরাও মূর্তি পূজারীদের মতোই, মূর্তি পূজারীদের মতো এরা হাওয়া পূজারী, এরা প্রবৃত্তির পূজারী। আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ বলেন, আচ্ছা আপনি কি ধারণা করেন, আপনি কি মনে করেন, আম তাহসাবু আন্না ইয়াসমাউনা আও ইয়াকিলুন, তাদের অধিকাংশ শুনে এবং বুঝে। আপনি কি মনে করেন যে তাদের অধিকাংশ লোক শুনে এবং বুঝে? ইনহুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছেন মূলত এরা হচ্ছে কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো। আচ্ছা, চতুষ্পদ জানোয়ারের সামনে গিয়ে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, চতুষ্পদ জানোয়ার আপনার আমাদের বাড়িতে গরু, ভেড়া, ছাগল, বকরি আছে, এরা গিয়ে যদি আপনি আখিরাত সম্পর্কে বোঝান, আল্লাহ সম্পর্কে বোঝান, একে বুঝবে? তো আল্লাহ বলছে আপনি যে এদেরকে বোঝাচ্ছেন, আপনি যে এদেরকে এত সুন্দরভাবে যুক্তি দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, আল্লাহ কুদরতের নিদর্শনাবলী দিয়ে, আখিরাতের শাস্তির কথা শুনিয়ে আপনি যে তাদেরকে সতর্ক করছেন, আপনি কি ভাবতেছেন এরা শুনে এবং বুঝে? আল্লাহ বলছেন না, ইনহুম ইল্লা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। চতুষ্পদ জানোয়ারের বুঝাইলে যেরকম বুঝে না, এরাও এরকম বুঝে না। বালহুম আদাল্লু সাবিলা, বরঞ্চ চতুষ্পদ জানোয়ারের চাইতেও এরা আরো পথভ্রষ্ট। চতুষ্পদ জানোয়ারেও যা বুঝে এটাও এরা বুঝে না। এরা এতটুকু নির্বুধ এই কাফির মুশরিকরা, তাদেরকে আপনি যতই বোঝান এরা আপনার ডাকে সাড়া দিবে না। এটা রাসূলকে সান্ত্বনা দিচ্ছে। এরপরে 34 নম্বর আয়াত থেকে 35 নম্বর আয়াত থেকে আল্লাহ পাকের কুদরতের কিছু নিদর্শনাবলী পেশ করছেন। আমরা মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ বলেন, আলাম তারা ইলা রাব্বিকা কাইফা মাদ্দা যিল্লা ওয়ালাউ শাআ লাজআলাহু সাকিনা সুম্মা জাআলনা আশ-শামসা আলাইহি দালিলা। আল্লাহ বলছেন, আলাম তারা, আপনি কি লক্ষ্য করেন না, আপনি কি দেখেন না, ইলা রাব্বিকা কাইফা মাদ্দা যিল্লা, কিভাবে আপনার রব ছায়াকে সম্প্রসারিত করেন। ওয়ালাউ শাআ লাজআলাহু সাকিনা, তিনি ইচ্ছা করলে এই ছায়াকে তিনি স্থির রেখে দিতে পারতেন। সুম্মা জাআলনা আশ-শামসা আলাইহি দালিলা, অতঃপর তিনি সূর্যকে তার উপর একটি নিদর্শন বানিয়েছেন, দলিল বানিয়েছেন। সুম্মা কাবাদনাহু ইলাইনা কাবদান ইয়াসীরা, এরপরে আমি এটাকে আমার দিকে তাকে আমি ক্লোজ করে নিয়ে যাই। সুম্মা কাবাদনাহু ইলাইনা কাবদান ইয়াসীরা, ধীরে ধীরে আমি আমার দিকে সংকুচিত করে নিয়ে যাই। সকালবেলায় যখন সূর্য উদয় হয় তখন কিন্তু ছায়াটা খুব দীর্ঘ থাকে, গাছপালা, ঘরবাড়ি, আমাদের নিজেদের ছায়া অনেক দীর্ঘ থাকে। তারপরে যখন সূর্যটা ধীরে ধীরে উপর দিকে উঠতে থাকে তখন ছায়াটা ছোট হয়ে আসে, একদম দুপুর, ঠিক দুপুরের টাইমে এসে ছায়া একবারেই নাই হয়ে যায়। এরপরে আবার যখন সূর্যটা পশ্চিম দিকে ঢলে পড়ে তখন ধীরে ধীরে আবার ছায়া বড় হতে থাকে। এই যে একটা কুদরত, এই যে আল্লাহ পাক এই যে একটা সিস্টেমের মধ্যে রেখে দিয়েছেন যে কখনো ছায়া, কখনো রুদ্র, কখনো আলো, কখনো অন্ধকার, এটা আমাদের জন্য উপকারী। লাউ শাআ লাজাআলাহু সাকিনা, আমি ইচ্ছা করলে এই ছায়াকে স্থির করে দিতে পারতাম। যদি সর্বদাই ছায়া থাকতো, সর্বদাই যদি ছায়া থাকতো, আমরা যদি সূর্যের আলো যদি না পেতাম তাহলে আমাদের কি অবস্থা হইতো? যারা চিকিৎসা বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা করেন তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, যদি আমরা সূর্যের আলো থেকে বঞ্চিত থাকতাম তাহলে আমাদের শারীরিক অবস্থা কি হইতো? আমাদের যে ফল ফসলাদি উৎপাদন হয়, গাছপালা হয়, এগুলোর মধ্যে যদি সূর্যের তাপ না লাগে তাহলে এগুলার কি অবস্থা হইতো? এই যে আল্লাহ সূর্য দেন, কখনো ছায়ার প্রয়োজন, কখনো রুদ্রের প্রয়োজন, কখনো দিনের প্রয়োজন, কখনো রাত্রির প্রয়োজন। এই যে আল্লাহর একটা নিদর্শন, আল্লাহর যে কুদরত, সেটাতে কত বড় মহান দয়া আল্লাহর, সেটা আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন। এটা কার কুদরতে হয়? আল্লাহর কুদরতে। وهو الذي جعل لكم الليل لباسا والنوم سباتا وجعل النهار نشورا। আল্লাহ বলেন তিনি সেই মহান সত্তা যিনি জাআলা লাকুমুল লাইলা লিবাসান, যিনি তোমাদের জন্য রাত্রিকে করেছেন লিবাস, আবরণ, পোশাক। আমাদেরকে রাত্রির আবরণ দিয়ে আমাদেরকে ডেকে দেন। ওয়ান-নাওমা সুবাতান, আর ঘুমকে তিনি করেছেন তোমাদের জন্য সুবাত, বিশ্রামের বস্তু, তোমাদের জন্য ক্লান্তি দূরকারী। ওয়াজআলান নাহারা নুশুরা, আর দিনকে তিনি করেছেন তোমাদের কর্মতৎপরতার সময়। ওয়াজআলান নাহারা নুশুরা, দিনকে করেছেন তোমাদের জন্য বেরিয়ে পড়ার জন্য, তোমরা দিনের বেলায় তোমাদের কর্মর খুঁজে তোমরা বেরিয়ে পড়ো। এই যে আল্লাহ পাক আমাদেরকে রাত্রি দিলেন, রাত্রিকে তিনি অন্ধকার দ্বারা আমাদেরকে এটা একটা লিবাস, আমাদেরকে আবরণ দ্বারা ডেকে দিলেন। রাত্রির অন্ধকার যদি না থাকতো তাহলে আমাদের ভালো ঘুম হতো না। ওয়ান-নাওমা সুবাতান, আমাদেরকে রাত্রিকে দান করেছেন ক্লান্তি দূরকারী। রাত্রিতে যদি আমাদের ভালো ঘুম না হয়, দিনে আমরা পরিপূর্ণভাবে কাজ করতে পারবো না। ওয়াহুয়াল্লাযী আরসালা রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতি। আল্লাহ বলেন তিনি সেই মহান সত্তা যিনি আরসালার রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতি, যিনি আমাদের জন্য আরসালার রিয়াহা, যিনি বাতাসকে প্রেরণ করেন, বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতিহি, আল্লাহর রহমতের আগে রহমতের সুসংবাদ নিয়ে বাতাস আসে। দেখেন বৃষ্টির আগে যে বাতাসটা আসে, এই বাতাসটার মধ্যে এক ধরনের শীতলতা থাকে। এই শীতল বাতাস অনুভব করে মানুষ বুঝতে পারে বৃষ্টি আসতেছে। সেই মহান সত্তা ওয়াহুয়াল্লাযী আরসালার রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতি, যিনি তার রহমতের আগে সুসংবাদবাহী বাতাস প্রেরণ করেন। ওয়াহুয়াল্লাযী আরসালার রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতি, রহমত দ্বারা হচ্ছে বৃষ্টি। রহমতের অর্থ কি? বৃষ্টি। বৃষ্টির আগে তিনি সুসংবাদবাহী, বৃষ্টির সুসংবাদ নিয়ে বাতাস প্রেরণ করেন। এই যে এখন বৃষ্টি হচ্ছে না, কোনো কোনো অঞ্চলে হয়েছে, কিন্তু এখনো কোনো কোনো এলাকায় বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির জন্য মানুষ কত হাহাকার করতেছে, বৃষ্টির প্রয়োজন। যখনই এই রকম অবস্থা, হঠাৎ করে যখন ঠান্ডা বাতাস শুরু হয়ে যাবে, মানুষের জন্য কত এই ঠান্ডা বাতাসটা হচ্ছে সুসংবাদবাহী বাতাস, তখন মানুষ আশাবাদী হয় যে এই বাতাসে কি নিয়ে আসবে? বৃষ্টি নিয়ে আসবে। ওয়ানজালনা মিনাস সামাই মাআন তাহুরা, আর তিনি তো সেই সত্তা যিনি আকাশ থেকে মান তাহুরা, পবিত্র পানি নাজিল করেন। ওয়ানজালনা মিনাস সামাই মাআন তাহুরা লিনুহইয়া বিহি বালদাতাম মাইতান ওয়া নুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান ওয়া আনাসিয়া কাসীরা। আকাশ থেকে তিনি কেন বৃষ্টি বর্ষণ করেন? কেন কেন বৃষ্টি বর্ষণ করেন? লিনুহিয়া বিহি বালদাতাম মাইতা, যাতে করে মৃত জমিনকে যেন আমি জীবিত করি। লিনুহিয়া বিহি বালদাতাম মাইতা, এই যে দেখেন আজকে এখন চৈত্র মাস, চৈত্র মাসের 28 তারিখ, এখনো কিন্তু আমাদের এই কুমিল্লা অঞ্চলে বৃষ্টি হয় নাই। মাটিগুলি বলতে গেলে একদম মরে গেছে, গাছপালাগুলো একদম মানে জ্বলে গেছে, তাই না? এখন কিন্তু আমরা চাষাবাদ করতে পারবো না, এখন কিন্তু কোনো ধরনের ফসল লাগাইতে পারবো না, মাটি যেন একদম মরে গেছে। যখনই বৃষ্টি আসবে এই মাটিগুলি আবার সজীব হয়ে উঠবে, জীবন্ত হয়ে উঠবে। আল্লাহ বলেন বৃষ্টি আমি দান করি কেন? লিনুহিয়া বিহি বালদাতাম মাইতা, যাতে করে আমি মৃত জমিনকে, মৃত ভূখণ্ডকে আমি যেন জীবিত করে দেই। ওয়ানুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান ওয়া আনাসিয়া কাসীরা। আর কেন আমি বৃষ্টি দেই? ওয়ানুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান, আর আমি যে সমস্ত সৃষ্টি জগৎ তৈরি করেছি, জীব জানোয়ার, প্রাণী জগৎ, ওয়া আনাসিয়া কাসীরা, আর বহু মানুষ, তাদেরকে যেন আমি পানির পানের ব্যবস্থা করি। পানির জন্য, পানির চাহিদা পূরণের জন্যই আমি বৃষ্টি বর্ষণ করি। ওয়ালাকাদ সাররাফনাহু বাইনাহুম, আর আমি এই বৃষ্টিকে আমি বিভিন্নভাবে বিচ্ছিন্ন করে দিয়ে দিই। কোন এলাকায় ওই যে সিলেট অঞ্চলে বৃষ্টি হয়েছে, কুমিল্লা অঞ্চলে হয় নাই। আবার দেখবেন কখনো কুমিল্লাতে হয়েছে, নোয়াখালীতে হয় নাই। যেখানে আল্লাহর কুদরত, যখন হুকুম আল্লাহর, তখন সেখানে আল্লাহ বৃষ্টি দান করেন। সব অঞ্চলে কিন্তু একসাথে বৃষ্টি হয় না। আল্লাহ বলেন ওয়ালাকাদ সাররাফনাহু বাইনাহুম, তাদের মধ্যে আমি বিভিন্নভাবে এই বৃষ্টিকে আমি বন্টন করে দিয়ে দিই। উদ্দেশ্য কি? লিয়াযাক্কারু, যাতে করে তারা আল্লাহকে স্মরণ করে, বৃষ্টি পেয়ে যেন আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে, আল্লাহর প্রতি যেন কৃতজ্ঞতা পেশ করে। ফাবা আকসারুন নাসি ইল্লা কুফুরা, তবে অধিকাংশ মানুষই অকৃতজ্ঞতা পেশ করে, আল্লাহর নাম নেয় না। বৃষ্টি আসলে পরে আল্লাহকে ভুলে যায়। আল্লাহ বলেন ফাবা আকসারুন নাসি ইল্লা কুফুরা, অধিকাংশ মানুষ তো কুফুরি প্রকাশ করে, অকৃতজ্ঞতা পেশ করে। আল্লাহ যে বৃষ্টি দিছেন, আল্লাহর প্রতি সে আলহামদুলিল্লাহ বলে না, আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে না। ওয়ালাউ শিনা লাবাআসনা ফি কুল্লি ক্বরিয়াতিন নাযীরা ফালা তুতি'িল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। আল্লাহ বলেন আমি ইচ্ছে করলে, ওয়ালাউ শিনা লাবাআসনা ফি কুল্লি ক্বরিয়াতিন নাযীরা, প্রত্যেক ক্বরিয়ায়, প্রত্যেক জনবসতিতেই আমি একজন ভয় প্রদর্শনকারী রাসূল প্রেরণ করতে পারি। ওয়ালাউ শিনা লাবাআসনা ফি কুল্লি ক্বরিয়াতিন নাযীরা, ইচ্ছা করলে আল্লাহ সব এলাকায় একজন করে রাসূল প্রেরণ করতে পারেন, কিন্তু আল্লাহর বিশেষ কুদরত মানসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ নবী রাসূলদের দ্বারা বন্ধ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাই সমস্ত মানব জাতি গ্রহণ করবে। ওয়ালাউ শিনা লাবাআসনা ফি কুল্লি ক্বরিয়াতিন নাযীরা ফালা তুতি'িল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। অতএব হে নবী, তাদের কথায় আপনি মনক্ষুণ্ণ হবেন না, তারা যাই বলুক এটা তাদের মুখেই থাকুক। অতএব ফালা তুতি'িল কাফিরিন, আপনি কাফিরদের অনুসরণ করবেন না। কাফিররা কি বলল এগুলো নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই। কাফিররা তো কথা বলবে কাফিরদের মতোই। অতএব আপনাকে আল্লাহ ওহির মাধ্যমে কি বলছেন, কি আদেশ নিষেধ দিচ্ছেন, সেটাই আপনি অনুসরণ করুন। ফালা তুতি'িল কাফিরিন, কাফিরদের অনুসরণ আপনি করবেন না। ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, আর আপনি তাদের সাথে আপনি জিহাদ করুন। ওয়াজাহিদহুম বিহি আই বিল কোরআন, কোরআনের মাধ্যমে আপনি তাদের বিরুদ্ধে সংগ্রাম করুন। জিহাদান কাবীরা, মহা জিহাদ, কোরআনের মাধ্যমে যে জিহাদ হয়। কোরআন হচ্ছে মুসলমানদের হাতিয়ার, সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে কি? কোরআন। আপনি যত দুনিয়ার যত ধরনের উন্নত অস্ত্র শস্ত্র আপনার কাছে থাকুক, আপনার কাছে যদি কোরআন না থাকে একজন মুসলমানের জন্য, এই ব্যক্তির বিজয় চিরস্থায়ী হবে না, স্থায়ী হবে না। আপনি অস্ত্রশস্ত্র দিয়ে, অস্ত্রশস্ত্র লাগবে কাফিরদের বিরুদ্ধে লড়াই করার জন্য, কিন্তু আপনার কাছে কোরআন থাকতে হবে। কোরআন থেকে বিচ্ছুত হয়ে আপনি যত বড় অস্ত্র দিয়ে তাদের সাথে লড়াই করুন, আপনার বিজয় হবে না। এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা মনোবল হারাবে না, তোমরা হতাশ হবে না। ওয়া আনতুমুল আলাউন, তোমরাই বিজয়ী। আল্লাহ আমাদেরকে বিজয়ী করেই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা বিজয়ী, যার হাতে কোরআন আছে সে বিজয়ী, যার কাছে ঈমান আছে সে বিজয়ী। ইন কুনতুম মুমিনিন শর্ত লাগাইছেন, যদি তোমরা মুমিন হও, যদি আমরা মুমিন হতে পারি তাহলে আমরা বিজয়ী। সারা পৃথিবীতে আপনি দেখেন অস্ত্রে শস্ত্রে বিভিন্নভাবে অর্থনীতিতে কাফেররা যদিও বিজয়ী, বাহ্যিকভাবে কাফেরদের অনেক প্রভাব প্রতিপত্তি, কিন্তু নৈতিকভাবে ওরা অপরাজিত, নৈতিকভাবে ওরা পরাজিত। আর মুসলমানরা নৈতিকভাবে জয়ী। কখনো রাজনৈতিকভাবে মুসলমানরা জয়ী হতে পারে, পরাজিত হতে পারে। কখনো মুসলমানদের প্রভাব প্রতিপত্তি তাদের উপরে বেশি হতে পারে অথবা কম হতে পারে। কখনো মুসলমানদের অস্ত্র শস্ত্র সামরিক শক্তি কাফিরদের উপরে হতে পারে, কখনো নিচে হতে পারে। সেটা সময়ের সাথে সাথে উত্থান পতন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরতে পারি, আমরা যদি মুমিন হতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা চিরবিজয়ী, দুনিয়াতেও বিজয়ী, আখিরাতেও বিজয়ী। এই জন্য আল্লাহ বলেছেন যে ওয়ালা ফালা তুতিউল কাফিরিন, কাফিরদের অনুসরণ আপনি করবেন না। ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, আপনি কোরআনের মাধ্যমে তাদের বিরুদ্ধে আপনি সংগ্রাম করুন, লড়াই করুন, জিহাদান কাবীরা, বড় জিহাদ। তো কোরআনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ করেছেন, জয়ী হয়েছেন, সারা জীবন যে সংগ্রাম করেছেন, রাসূলের সবচেয়ে বড় হাতিয়ার ছিল কি? কোরআন। এই জন্য কোরআনের কাছে যদি আমরা আসতে পারি, কোরআন যদি পড়তে পারি, তাহলে আমরা কি? বিজয়ী। এই জন্য আমরা আমাদের প্রতিটা আলোচনার মধ্যে আমরা কোরআন দিয়ে আলোচনা করি, আমাদের প্রতিটা জমাতেই কোরআন দিয়ে আলোচনা করি। যারা আমার আলোচনা শুনেন দীর্ঘদিন, আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে কোরআন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিয়েছেন, ওয়াযাক্কির বিল কোরআন, হে নবী আপনি কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দিন। আমি আপনাকে অনেক লেকচার দিলাম, অনেক দীর্ঘ ঘন্টাকে ঘন্টা লেকচার দিয়ে একবার বাংলা ইংলিশ সব মিলিয়ে সব কিছু আপনাকে বোঝাইলাম, এটার প্রভাব আপনার উপর পড়বে না, আসর পড়বে না, কারণ এরকম লেকচার আপনিও দিতে পারেন। এখানে যারা বসা আছেন আমার চেয়ে আরো ভালো লেকচারদারি লোক আছেন, অনেক দুনিয়ার সব কিছু, অর্থনীতি রাজনীতি সব কিছু বুঝেন, বুঝাইতে পারবেন, কিন্তু এর দ্বারাতে মানুষের উপর প্রভাব পড়বে না যদি না আপনার আলোচনার মাঝে কোরআন না থাকে। কোরআনের আলোচনা করুন, আল্লাহর আয়াতগুলি মানুষের সামনে পেশ করুন। কোরআনের শুধুমাত্র তেলাওয়াতের যেমন প্রভাব, শুধু তেলাওয়াতের যে আসর মানুষের হৃদয়ের অন্তরে অন্তঃস্থল গিয়ে পৌঁছে, সেটার দ্বারাতে মানুষের দিল নরম হয়ে যায়, এটার দ্বারাতে সে হেদায়েতের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে। বহু ঘটনা আছে।